আগামী ২ বছরের মধ্যে LIC বেচে দিচ্ছে কেন্দ্র সরকার, চিন্তায় কোটি গ্রাহক ও এজেন্টরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আগামী ২ বছরের মধ্যে LIC বেচে দিচ্ছে কেন্দ্র সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার 2026 সালের মধ্যে ভারতীয় জীবন বীমা নিগম এর 6.5% শেয়ার বিক্রির পরিকল্পনা করছে, যা সরকারের আর্থিক পরিস্ফুটন এবং পুঁজিবাজারে অবস্থান শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া হয়েছে। যদিও বিরোধীরা এই পদক্ষেপকে LIC কে বেচে দেওয়ার সাথে তুলনা করছেন, তবে LIC মনে করছে যে এই পদক্ষেপটি লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের শেয়ার মূল্য বৃদ্ধির সঙ্গে সরকারি আয়ের পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা তৈরি করেছে। এই প্রতিবেদনে আমরা LIC র শেয়ার বিক্রির প্রভাব, তার উদ্দেশ্য এবং কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত জানব। LIC share sell, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের শেয়ার বিক্রির উদ্দেশ্য মূলত আর্থিক সংকট মোকাবেলা করা এবং বাজেটের ঘাটতি কমানো। ভারতীয় জীবন বীমা কর্পোরেশন মূলত একটি রাষ্ট্রীয় বীমা প্রতিষ্ঠান, যার শেয়ার বিক্রির মাধ্যমে সরকার বড় আকারে তহবিল সংগ্রহ করতে পারে। তবে সরকারি সংস্থার শেয়ার বিক্রি করা সরকারি সম্পত্তির বিলগ্নীকরণ বা বেসরকারিকরণ মেনে নিতে চাইছেন না অর্থনৈতিক মহলের একাংশ। LIC stake sale, 6.5% share বিক্রি। কেন্দ্রীয় সরকার LIC র মোট শেয়ারে 6.5% বিক্রির সিদ্ধান্ত নিয়েছে, যা পুঁজিবাজারে প্রায় 21,000 কোটি পর্যন্ত সংগ্রহ করতে পারে। আর্থিক ঘাটতি পূরণ। এই পদক্ষেপের মাধ্যমে সরকার বাজেটের ঘাটতি কমানোর চেষ্টা করছে। অতীতে বিভিন্ন সরকারের পক্ষ থেকে শেয়ার বিক্রির মাধ্যমে বড় পরিমাণে তহবিল সংগ্রহ করা হয়েছে। LIC share বিক্রির প্রভাব। LIC share বিক্রি কেন্দ্রীয় সরকারের জন্য কেবলমাত্র আর্থিক সুবিধা এনে দিবে না, বরং পুঁজিবাজারের ওপরেও এর প্রভাব পড়তে পারে। LIC এক বৃহৎ এবং পরিচিত ব্র্যান্ড, যার শেয়ার বিক্রি করলে পুঁজিবাজারে ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসতে পারে। LIC share বিক্রির প্রভাবের কিছু দিক। বাজারের আস্থা বৃদ্ধির সম্ভাবনা। LIC share বিক্রির ফলে পুঁজিবাজারে আস্থার সৃষ্টি হতে পারে, বিশেষ করে যেহেতু এটি একটি বড় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এর শেয়ার বিক্রি বাণিজ্যিকভাবে সাফল্য পেতে পারে। সরকারের আয়ের বৃদ্ধি। শেয়ার বিক্রি করে সরকারের আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য তহবিল সংগ্রহ করা সম্ভব হবে। LIC share বিক্রি কবে হবে? কেন্দ্রীয় সরকার LIC share বিক্রির জন্য দুটি সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছে। এর মধ্যে প্রথমটি হবে 2026 সালের মধ্যে আর দ্বিতীয়টি হবে 2027 সালের মধ্যে। এই সময়ের শেয়ার বিক্রির প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং সরকারের লক্ষ্য হচ্ছে প্রায় 21,000 কোটি সংগ্রহ করা। শেয়ার বিক্রিতে পুঁজিবাজারের ভবিষ্যৎ।
এক, LIC share বিক্রির পর পুঁজিবাজারে এর প্রভাব পড়ে। শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত তহবিল দেশের অন্যান্য প্রকল্পে বিনিয়োগ হতে পারে। এর ফলে পুঁজিবাজারে বড় কিছু পরিবর্তন আসতে পারে এবং নতুন বিনিয়োগকারী ভারতীয় জীবন বীমা শেয়ারের আগ্রহী হতে পারে। আর আগামী কয়েক বছর LIC IPO share প্রাইসের দাম কয়েক গুণ বেড়ে যেতে পারে। তবে এই স্টেক শেয়ার ধাপে ধাপে বিক্রি করা হবে। সবশেষে একটা কথাই বলার, ভারতীয় জীবন বীমা শেয়ারের বিক্রি সরকারের আর্থিক অবস্থা শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মাধ্যমে সরকার বাজারে নতুন আয়ের উৎস তৈরি করতে সক্ষম হবে এবং পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই শেয়ার বিক্রির ফলে কেন্দ্রীয় সরকারের আয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি LIC-র ভবিষ্যতের ভালো দৃষ্টিভঙ্গি তৈরি হবে। যদিও এই বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। বিরোধীরা LIC-কে ধাপে ধাপে বেচে দেওয়ার পরিকল্পনা বলে মনে করেছেন। অন্যদিকে এই খবর পেয়ে সাধারণ LIC পলিসির গ্রাহকেরা চিন্তায় এজেন্টদের ফোন করছেন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।